যে পাকিস্তানকে একদিন কটাক্ষ করে মিথ্যার কারখানা বলেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আজ সেই দেশকেই যেন আপন মনে করছে হোয়াইট হাউস। ২০২৫ সালের মে মাসে ভারত-পাকিস্তান সীমান্তে উত্তেজনার সময় হঠাৎ করেই কূটনৈতিক দৃশ্যপটে ফিরে এলেন ট্রাম্প, একটি শান্তিপূর্ণ মধ্যস্থতা করে। আর সেখান থেকেই শুরু নাটকীয় মোড়। উত্তেজনা প্রশমনে ট্রাম্পের ভূমিকায় মুগ্ধ ইসলামাবাদ। পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে তাকে ২০২৬ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করে। হোয়াইট হাউসও এতে ইতিবাচক সাড়া দেয়। কিন্তু শুধু এখানেই থেমে থাকেনি এই সম্পর্ক। ২০২৫ সালের জুলাইয়ে ইতিহাস গড়ে হোয়াইট হাউসের মধ্যাহ্নভোজে আমন্ত্রণ পান পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। প্রথমবারের মতো কোনো পাকিস্তানি সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ব্যক্তিগত নিমন্ত্রণে হোয়াইট হাউসে প্রবেশ করেন। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল ভোজ নয়, বরং এক ব্যতিক্রমী কূটনৈতিক বার্তা। নয়াদিল্লি থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও ভারতের কূটনৈতিক অঙ্গনে চলছে চরম অস্বস্তি। কারণ এই ঘনিষ্ঠতার আড়ালে যে চীনের মোকাবেলায় নতুন ট্র্যাজেডি কাজ করছে, তা আন্দাজ করা কঠিন নয়। যুক্তরাষ্ট্র হয়তো চীনের প্রভাব ঠেকাতে আবারও পাকিস্তানকে কৌশলগত মিত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। অন্যদিকে ট্রাম্পের জন্য এটি হতে পারে নির্বাচনের আগে আন্তর্জাতিক ভাবমূর্তি গঠনের সুযোগ। রাজনীতির মঞ্চে চিরশত্রুও হঠাৎ মিত্র হয়ে উঠতে পারে, এই সত্যই আবার চোখে আঙুল দিয়ে দেখালেন ট্রাম্প। একসময়ের অবিশ্বাসের প্রতীক পাকিস্তান এখন শান্তির সঙ্গী। প্রশ্ন উঠছেই, এই সম্পর্ক কতটা টিকবে, আর এর শেষ গন্তব্য কোথায়? নোবেল পুরস্কার নাকি নতুন কূটনৈতিক দ্বন্দ্ব? সময়ই বলে দেবে ট্রাম্পের এই কৌশল কি শান্তির নোবেল, না ভূ রাজনৈতিক আর এক ঘূর্ণিঝড়। Rifat Ara Islam, The Politics Today.